হাজীগঞ্জে মাসিক আইন শৃঙ্খলা ও উন্নয়ন সভা অনুষ্ঠিত। হাজীগঞ্জে মাসিক আইন শৃঙ্খলা ও সমন্বয় সভা অনুষ্ঠিত হয়েছে। বুধবার সকালে উপজেলা ই সেন্টারে এই সভা অনুষ্ঠিত হয়। উপজেলা নির্বাহী কর্মকর্তা তাপস শীলের সভাপতিত্বে প্রথমে অনুষ্ঠিত হয় আইন শৃঙ্খলা বিষয়ক সভা। এতে বক্তব্য রাখেন উপজেলা শিক্ষা কর্মকর্তা এ কে এম জাহাঙ্গীর আলম, হাজীগঞ্জ পৌরসভার panel mayor Azad Majumdar, U P chairman Golam Mostafa Swapan, Giasuddin Bachchu, Mohammad Mujibur Rahman, Kazi Nurur Rahman Belal প্রমুখ। হাজীগঞ্জ থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ আব্দুর রশিদ চলতি মাসের আঠারো ও উনিশ জুলাই হাজীগঞ্জ পৌরসভাধীন টোরাগড় ও এনায়েতপুরের পুলিশের উপর হামলার চিত্র তুলে ধরে বলেন, টোরাগড় ও এনায়েতপুর এলাকায় রাস্তায় ব্যারিকেড দিয়ে নাশকতা শুরু করে একদল দুর্বৃত্ত। খবর পেয়ে আমরা সেখানে গেলে আমাদের উপর হামলা করা হয়। এছাড়া হাজীগঞ্জের গৌরীপুর কচুয়া সড়কের রেল ক্রসিং কাজিরগাঁও এলাকায় একটি কার্ভা ভ্যানে আগুন দিলে হেলপার দগ্ধ হন। পরে চিকিৎসাধীন অবস্থায় চট্টগ্রাম মেডিকেলে ওই হেলপারের মৃত্যু হয়। এসব ঘটনায় পুলিশ বাদী হয়ে একটি হত্যা মামলা সহ মোট চারটি মামলা করেছে। এসব মামলায় উদ্দেশ্য প্রণোদিতভাবে কাউকে আটক করা হচ্ছে না। যাদের আটক করা হচ্ছে যাচাই বাছাই করে দেখা হচ্ছে। যদি কেউ এসব ঘটনায় জড়িত না থাকে তাকে ছেড়ে দেওয়া হচ্ছে। সভায় অন্যদের মধ্যে বক্তব্য রাখেন উপজেলা পরিষদের চেয়ারম্যান ও উপজেলা আওয়ামী লীগের সভাপতি আলহাজ হেলাল উদ্দিন মিয়াজি, ভাইস চেয়ারম্যান কামরুজ্জামান সুমন ও মহিলা ভাইস চেয়ারম্যান রাবেয়া আক্তার। পরে উপজেলা উন্নয়ন সভা অনুষ্ঠিত হয়।